হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটার টপিক খুবই গুরুত্বপূর্ণ, তা হলো ওষুধের দাম কি আবার বাড়তে চলেছে? আসলে আপনি শুনে থাকবেন বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি গ্র্যাজুয়েট করতে যাচ্ছে। তার জন্য অনেকেই ভাবছেন সামনে ওষুধের দাম হঠাৎ বেড়ে যাবে, ফার্মেসি ব্যবসায় প্রভাব পড়বে এবং সাধারণ মানুষের জন্য ওষুধ কেনা আরও ব্যয়বহুল হবে। কিন্তু সত্যটা কি এবং কি হতে চলেছে, এই ভিডিওতে আমি সহজ ভাষায় বাস্তব তথ্যের ভিত্তিতে সব ব্যাখ্যা করব, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। প্রথমেই আসি এলডিসি কি। আসলে এলডিসি মানে লিস্ট ডেভেলপড কান্ট্রি বা স্বল্পোন্নত দেশ। বাংলাদেশ দীর্ঘদিন ধরেই এই তালিকায় ছিল। এর সবথেকে বড় সুবিধা ছিল TRIPS waiver. ট্রিপস হলো ডাব্লিউটিও এর একটি চুক্তি। এই চুক্তির অধীনে এলডিসি দেশ হিসেবে আমাদের একটি বিশেষ ছাড় দেওয়া হতো। এর ফলে বাংলাদেশ বিদেশি নতুন ওষুধের জেনেরিক ভার্সন বানাতে পেরেছে কোনো রয়্যালটি বা লাইসেন্স ফি ছাড়া। তাই দেশের সাতানব্বই থেকে অষ্টানব্বই পার্সেন্ট ওষুধ দেশেই তৈরি হয় এবং দাম থাকে তুলনামূলকভাবে কম। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের পর কী হবে? বাংলাদেশ চব্বিশ নভেম্বর দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি থেকে গ্র্যাজুয়েট করবে। এটা অবশ্যই জাতির জন্য গর্বের, কিন্তু ওষুধের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসবে। কারণ TRIPS waiver শেষ হয়ে যাওয়ার কারণে নতুন পেটেন্ট ওষুধ বানাতে লাইসেন্স নিতে হবে, বিদেশি কোম্পানিকে রয়্যালটি দিতে হবে। এতে ওষুধ তৈরির খরচ বাড়বে, আর খরচ বাড়লে দামও বাড়বে। বিশেষজ্ঞদের মতে কিছু ওষুধের দাম তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বা তার বেশি বাড়তে পারে। বিশেষ করে ইনসুলিন, ক্যান্সার জাতীয় ওষুধ, হার্ট ও কিডনির নতুন মেডিসিন, বায়োলজিক ও ইনজেকশন জাতীয় ওষুধ। আর বাংলাদেশে এখনও প্রায় পঁচানব্বই পার্সেন্ট এপিআই কাঁচামাল বিদেশ থেকে আমদানি করা হয়। ডলার রেট, আমদানি ট্যাক্স, পরিবহন খরচ সব মিলে উৎপাদন খরচ আরও বাড়ে। সরকার মুন্সিগঞ্জে এপিআই ইন্ডাস্ট্রিয়াল পার্ক করছে, কিন্তু পুরো সুবিধা পেতে সময় লাগবে। তাহলে ফার্মাসি দোকানদারদের জন্য কি হবে? প্রথমত গ্রাহকরা দাম বাড়া নিয়ে অভিযোগ করবে, নতুন ওষুধে বেশি সমস্যা হবে, তবে পুরনো জেনেরিক ওষুধের তুলনামূলক কম প্রভাব পড়বে। যদি ফার্মেসি মালিকদের জন্য গুরুত্বপূর্ণ টিপস বলি, তাহলে DGDA ও সরকারি আপডেট ফলো করুন, স্টক ম্যানেজমেন্ট ঠিক রাখুন এবং গ্রাহকদের শান্তভাবে বুঝিয়ে বলুন। কিন্তু প্রশ্ন হলো, সরকার কি করছে? সরকার আসলে TRIPS waiver দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত বাড়ানোর চেষ্টা করছে, দেশীয় এপিআই উৎপাদনে জোর দিচ্ছে এবং ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিকে রপ্তানিমুখী করা হচ্ছে। মানে পরিস্থিতি কঠিন হলেও পুরোপুরি অন্ধকার না। বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালের পর ওষুধের দামে কিছুটা পরিবর্তন আসতে পারে, এটা বাস্তবতা। কিন্তু সচেতন হলে, তথ্য জানলে, আগে থেকে প্রস্তুতি নিলে এই পরিবর্তন সামাল দেওয়া সম্ভব। আর এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, সচেতন থাকুন।